Thank you মা, thank you.
আগামীকাল ফ্লাইট সারপ্রাইজ।
হ্যাঁ।
কারণ এখন কি তোমাদের মেয়েদের সাথে এখানে দাঁড়িয়ে কথা বলবো? আমাকে ভিতরে নিয়ে
চল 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 চল।
কিরে, তুই এখানে কি করতেছিস?
এমনি।
কত বছর পর মায়াটা আমেরিকা থেকে দেশে ফিরছে না?
আপনাদের তো দিনে দিনে আসার কথা ছিল।
আসলে অনেক দূর থেকে আসছি তো, একটু লেট হয়ে গেল।
একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি।
কি হয়েছে মা?
আমি আমার ফোনটা কোথাও খুঁজে পাচ্ছি না।
ফোন কোথাও খুঁজে পাচ্ছিস না মানে রুমে দেখেছিস?
রুমে দেখেছি, লাগেজে দেখলাম, কোথাও খুঁজে পাচ্ছি না। তো আমার কেন যেন মনে হচ্ছে রিসোর্ট থেকে আমার ফোনটা চুরি হয়েছে। বাবা,
এখানে কে চুরি করবে ফোন? আচ্ছা আমি দেখছি।
আমার না কোনো কিছু ভালো লাগতেছে না। আমরাও আসলাম আর ফোন চুরি হইলো।
কেন, মোবাইল কি আমরা চুরি করছি নাকি?
আমরা আসলাম যে দিন সেদিনকা ফোন চুরি হইলো। এরা কি মনে করতেছে, কি চিন্তা করতেছে আমার ঘরে নিয়ে আস। তুই গিয়ে একটু মায়াটার সাথে কথা কর, জিজ্ঞাসা কর যে ফোনটা কোনখানে রাখছিল, ভুল করে তো এক জায়গায় রাখতেও পারে।
আমি কি মোবাইল খুঁজে পাওয়ার দায়িত্ব নিচ্ছি নাকি?
জিজ্ঞাসা করে দেখ যে ফোনটা ভুল করে কোনো জায়গায় রাখছে নাকি।
কি রে মা, তুই এখানে একা দাঁড়িয়েছিস কেন? মন খারাপ?
বাবা, আমার ফোন।
অসুবিধা নাই, আমি তোকে একটা নতুন ফোন কিনে দেবো।
আমার ফোনের মধ্যে কত ডকুমেন্টস ছিল, কত পিকচার্স ছিল আমার।
মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, ফোনটা কি পাওয়া গেছে?
না বাবা, ফোনটা তো পাওয়া যায়নি। ওর কি করা যায় বলো তো?
আমি কি একটু ওনার সাথে 2 মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই করো।
আচ্ছা, আপনি ফোনটা শেষ কখন কোথায় ইউজ করেছিলেন মনে আছে?
ওদিকে মনে হয় লাস্ট ফোনটা ব্যবহার করেছিলাম।
পুলের পারে। আপনি একটু আসেন আমার সাথে, একটু আমরা খুঁজে দেখি। একটু আসেন। আপনি এখানে আসছিলেন? এখান থেকে আপনি কোথাও গিয়েছিলেন নাকি?
আমরাও আজকে বেড়াইতে আসলাম, এমন একটা আনন্দের দিনে এরকম একটা ঘটনা ঘটলো।
আমার মেয়েটা এতদিন পর আসলো বেচারা, এরকম একটা ঘটনা ঘটলো।
সব জায়গায় দেখেছি, কোথাও নাই।
আচ্ছা, আপনি তো পুলে নেমেছিলেন না?
তো মনে আসছে না টিউব নিয়ে নামছে না টিউব নিয়ে উঠছে। Thank you, thank you, thank you. আপনি কই পেলেন? এটা কোথায় ছিল? এখানে ছিল। বাবা!
পাওয়া গেছে? ও thank god, thank god. কি পেলো?
কিভাবে? রাহাত খুঁজে বের করে দিল।
জরিনার ছেলে যে এত বড় বুদ্ধিমান হয়ে গেছে সেটা আমার জানাই ছিল না। ওভার মোবাইলটা যে কিভাবে উদ্ধার করে দিলে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা। সেই জন্য আমি না একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি।
কি হয়েছে মামা?
মানে কেকটা তো এখনো জোগাড় করতে পারি, তা আমি চাই যে তুমি আশেপাশে কোনো একটা জায়গা থেকে খুব ভালো একটা কেক ম্যানেজ করবে, আমি তাহলে নিশ্চিন্ত থাকতে পারি। হ্যাঁ, thank you so much.
Sir, রাস্তায় কোনো প্রবলেম হয়নি তো?
না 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 না।
আপনার ছেলেটা এত ভালো আপা, এরকম ছেলে আজকাল দেখাই যায় না।
এইরকম একটা ছেলে পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।
আমাদের মেয়েটা আমেরিকা পড়াশোনা করতে গেছে তো, সেটা আপনার ভাই কিছুতেই মানতে পারে না।
ওরা কত আনন্দ করছে, কিন্তু যখন ও চলে যাবে তখন আমারই বুকের ভেতরটা কোন মরুভূমি হয়ে যাবে, সেটা কি ও বোঝে?
দোস্ত, ছেলেটা কে রে? তোমাদের দুঃসম্পর্কের আত্মীয়, দেখতে কিন্তু হেব্বি।
এই যে দুঃসম্পর্কের আত্মীয়, বলছি একটু আসেন না কাছে, গল্প করি।
আপনি কি মানে আপনি আমার বান্ধবীটাকে ইনসাল্ট করলেন?
আমি কোথায় ইনসাল্ট করলাম?
Hi handsome. তোমার জন্য একটা প্রস্তাব আছে।
আমার একটু কাজ আছে।
আর এটা কাজের থেকেও বেশি ইম্পর্টেন্ট।
আমার যে বান্ধবীটাকে দেখতে পাচ্ছ না, ও তোমার প্রেমে পড়েছে।
হ্যাঁ,
ও তোমার প্রেমে পড়েছে।
আমার একজন আছে, আমার একজন আছে।
সমস্যা নেই তো।
আরে কি
আমি দেখেই ছাড়বো কার সাথে প্রেম। চল চল।
রাহাত, তোমার মতো একটা ছেলে যদি আমার থাকতো, একটা মেয়ে আছে, সেও আজকে চলে যাবে রাতে।
কি হচ্ছে? কি কি?
আজকে তোমার বাবা মার 25তম বিবাহ বার্ষিকী। আজকের দিনের জন্য কত আয়োজন, কত কিছু, কিন্তু তোমার বাবা কাঁদছে। আজকে যাওয়াটা কি খুবই জরুরি?
টিকিট কাটা হয়ে গেছে।
টিকিট বড় নাকি বাবা মার আনন্দ বড়?
তাহলে কি যাব না?
না।
শুধু বাবা মার জন্য যাব না, নাকি অন্য কারোর জন্য? সবাই তোমার মতো সম্পর্ক লুকিয়ে রাখতে পারে না দুনিয়াতে। তুমি যেরকম যেরকম তুমি তোমার ওয়ালেটের মধ্যে সম্পর্ক লুকিয়ে রেখেছো। তোমাকে আমার শুধু অদ্ভুতই না, ব্যাক ডেটেডও লাগে।
এক, এবার তুমি যাও।
না, তুমি দোল খাও, আমি তোমাকে দোল দিচ্ছি।
তুমি না সবার থেকে ভালো। আমরা আইসক্রিম খেতে যাব। আসি মা।
গার্লফ্রেন্ডের ছবি সহ মানিব্যাগ পেয়ে গেছি, মানিব্যাগ সহ গার্লফ্রেন্ডের ছবি পেয়ে গেছি। আমি ওকে বলে আসি।
আজকে আমি খুবই আনন্দিত যে আপনারা আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এই যেমন আমরা 25 বছর একসঙ্গে কাটিয়েছি, মানে আমাদের বিবাহের 25 বছর।
আমার কাছে মনে হলো যে মানুষ আসলে খুব অদ্ভুত। কিছু মানুষ দেখা যায় এরকম 25 বছর আনন্দ জীবন কাটিয়ে দেয়, আবার কিছু মানুষ এমন আছে যারা আসলে 15 বছর ধরে চুপি চুপি ভালোবেসে যায় কিন্তু বলতে পারে না। আমার মনের কথা আমি এরকম পাপা মামার মতো বলে দিব। এই জন্যই আমি আজকে বলতে চাই, I love you, I love you papa and mama.
Thank you so much, thank you.
আপনারা সবাই আসেন না,
সবাই সবাই সবাই।
আমরা কেকটা কাটি। হ্যাঁ, ধরো ধরো ধরো।
Happy anniversary. এতদিন কোথায় ছিলে? এতগুলো বছর পার হয়ে গেল, একটা বারও যোগাযোগ করলে না।
ভয় করি নাই।
তুমি আসলে অদ্ভুত। তোমার ওয়ালেট।
Thank you.
Welcome. ছবিটা পুরনো হয়ে গেছিল, তাই ভাবলাম এখন থেকে এটাই থাক।
কিন্তু আমার তো সে পুরনো ছবিটাই পছন্দ। আমি তো সেই ছোট্ট নোভাটাকেই চিনতাম, এই নোভাকে চেনার সুযোগ তো হয় নাই।
সুযোগ করে নিতে হয় রাহাত, আর সুযোগ করে নেওয়ার জন্য প্রকাশ করতে হয়।
হয়তো অনেক কিছুই তো মন মতো হয় নাই। আমাদের তো একসাথে আইসক্রিম খাওয়ার কথা ছিল।
আমাদের তো একসাথে চিড়িয়াখানায় যাওয়ার কথা ছিল।
I love you too.